গিফটের পেছনে ছুটবেন না, আপনার পকেট থেকে নিয়ে আপনাকেই দেবে। আমাদের একটা মাত্র বড় বাজারের দোকান আছে, যে জায়গায় প্রত্যেক মালের পিছনে দাম লেখা থাকবে। শুধুমাত্র 10 টাকা থেকে স্টার্ট হয়ে যাবে, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা থেকে,
দেখুন দাম লেখা থাকে, প্রমাণ সঙ্গে দিচ্ছি, শুধুমাত্র 12 টাকা করে। এখানে দেখো 12 টাকা, 15 টাকা, 20 টাকা, 25 টাকা, সব রকম রেঞ্জে সব রকম ভ্যারাইটি আছে, সবে প্রত্যেক মালের উপরে দাম লেখা আছে। চ্যালেঞ্জিং প্রাইস থেকে আমরা বিক্রি করি। এখানে দাদা এরকম আপনার গ্রিন টি পাবেন শুধুমাত্র 3 টাকা করে, 36 টাকা থেকে 3 টাকা পিস কিনা আছে, 10 টাকা বিক্রি করতে পারবেন। এরকম বাটি কাজল পেয়ে যাবেন শুধুমাত্র 3 টাকা করে, 3 টাকা, 4 টাকা, 5 টাকা, সব রকম রেঞ্জে আছে। এর মধ্যে আপনাকে অটো কাজল পেয়ে যাবেন শুধুমাত্র 3 টাকা করে, শুধুমাত্র 10 টাকা করে, মাত্র 10 টাকা।
মাত্র মাত্র 10 টাকা,
প্রমাণ আছে 240 টাকা বাক্স, 10 টাকা পিস। এসব আইটেম আছে শুধুমাত্র 18 টাকা। প্রথম দেখে নাও দাদা, আপনার MRP আছে 99 টাকা, কেনা পড়ছে 15 টাকা, শুধুমাত্র 21 টাকা, 21। লাইনার লাগবে আমার কাছে লিপ লাইনার 6 টাকা থেকে স্টার্ট আছে। বাদ বাকি সব আইটেম দেখুন, 2 in 1 লিপস্টিক শুধুমাত্র 30 টাকা করে। ছাড়া এরকম আপনাকে ইউনিক ইউনিক লিকুইড লিপস্টিক লাগবে, দেখুন কত দারুণ কালেকশন আছে, দেখাবেন এরকম গেট আপটা পেয়ে যাবেন। দেখুন দেখুন টিস্যু পেয়ে যাবেন, এটা 70 টাকা করে প্যাকেট আছে যাবেন আপনি।
বাহ,
পেন্সিল কাজল এটা পেয়ে যাবেন, আইলাইনার যাকে বলা হয়, দেখুন 6 টাকা থেকে স্টার্ট আছে। দারুণ কালেকশন আছে, অনেক ভালো কোয়ালিটির মধ্যে আপনি এসব ভ্যারাইটি পেয়ে যাবেন। দেখে নাও, সিন্দুর লাগবে, সিন্দুর, শুকা সিন্দুর আমার কাছে 3 টাকা থেকে স্টার্ট হয়ে যাবে। যেমনি এটা দেখুন, এটা কোম্পানি মাল আছে, এটা শুধুমাত্র 20 টাকা কিনা আছে, ইজিলি আপনি 50 টাকা বিক্রি করতে পারবেন। তো দেখুন দাদা, এরকম আপনার গ্রিন টি পাবেন শুধুমাত্র 3 টাকা করে, 36 টাকা থেকে 3 টাকা পিস কিনা আছে, 10 টাকা বিক্রি করতে পারবেন। এরকম পিঙ্ক ম্যাজিক পেয়ে যাবেন শুধুমাত্র 4 টাকা করে, মাত্র 4 টাকা কিনা, 66 টাকা প্যাকেট আছে, ইজিলি আপনি ভালো রেটে বিক্রি করতে পারবেন।
মাত্র 4 টাকা,
এরকম বাটি কাজল পেয়ে যাবেন শুধুমাত্র 3 টাকা করে, শুধুমাত্র 3 টাকা কিনা। এসব দেখুন দাদা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা সব রকম রেঞ্জে আছে। যেমনি এটা দেখবেন শুধুমাত্র 4 টাকা, 48 টাকা প্যাকেট। আমাদের দাদা দোকানে প্রত্যেক মালের পিছনে দাম লেখা থাকে, ও 1 টাকা হোক বা 100 টাকা হোক, যা থাকবে সবের উপরে রেট লেখা থাকবে। এটা সব থেকে চ্যালেঞ্জিং জিনিস আছে, আপনি যা জিনিস তুলবেন সব জিনিস উপরে আপনি রেট পেয়ে যাবেন।
একদম
এখানে দেখুন দাদা, এর মধ্যে আপনাকে অটো কাজল পেয়ে যাবেন শুধুমাত্র 3 টাকা করে, শুধুমাত্র 3 টাকা।
মাত্র 3,
এরকম কালারিং লাগলে কালারিংও পেয়ে যাবেন আমার কাছে, ব্ল্যাক লাগলে ব্ল্যাক, কালারিং লাগলে কালারিং। শুধুমাত্র 3 টাকাতে আপনি এরকম ভ্যারাইটিটা পেয়ে যাবেন। বাদ বাকি এখানে লিপস্টিক দেখিয়ে দিয়ে দাদা, দেখুন শুধুমাত্র 10 টাকা করে, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা।
প্রমাণ আছে 240 টাকা বাক্স, 10 টাকা পিস।
প্রত্যেকটা বক্সের দাম লেখা থাকবে,
প্রত্যেকটা মালের পিছনে দাম লেখা থাকবে, দামের জন্য কাস্টমারকে কোনো অসুবিধা হবে না। দেখুন 10 আছে,
একদম মিসগাইড হবে না। ভিডিও তো যা দাম বলছে, দোকানে এসেও কিন্তু সেম।
সেম রেট, কোনো আপনাকে রেটে অসুবিধা আসবে না, দাম লেখা আছে।
তার চেয়ে বড় কথা হচ্ছে বক্সের গায়েই দাম লেখা থাকবে।
যেমনি এটা দেখুন 15 টাকা কিনা আছে তো 15 টাকাই আছে এটা।
বাহ,
আপনি দোকানে এসেও নেবেন তো 15 টাকা আছে, ভিডিও কল থেকে নেবেন তো 15 টাকা আছে, ওর জন্য টেনশন আপনাকে নিতে হবে না। বাদ বাকি আমার কাছে 10, 12, 15, 20 যে যেরকম রেঞ্জে নেবেন ওরকম রেঞ্জে আপনি আমার কাছে পেয়ে যাবেন। দেখুন দাদা, এসব আইটেম আছে শুধুমাত্র 18 টাকা, 18 টাকা কিনে ইজিলি আপনি 40-50 টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র 18 টাকা,
এটা দেখুন দাদা, এর MRP প্রথম দেখে নাও দাদা, আপনার MRP আছে 99 টাকা, কেনা পড়ছে 15 টাকা, মাত্র 15 টাকা।
মাত্র 15 টাকা,
15 টাকা কিনে আছে, ইজিলি আপনি 20 টাকা 30 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। এর থেকে একটু ভালো নেবেন, এটা দেখুন শুধুমাত্র 21 টাকা, 21।
মাত্র
গেট আপ দেখে নাও, কোয়ালিটি দেখে নাও, ভ্যারাইটি দেখে নাও, মাত্র 21 টাকা। এসব দেখুন দাদা, এসব আপনাকে পুরো ওয়াটারপ্রুফ আইটেম লাগবে, এটাও পেয়ে যাবেন শুধুমাত্র 23 টাকা করে। দেখে নাও, 23 টাকার মধ্যে এরকম কোয়ালিটি পেয়ে যাবে, দেখে নাও, ওয়াটারপ্রুফ আইটেম আছে, এসব আমার কাছে পেয়ে যাবে শুধুমাত্র 23 টাকা করে। এসব আইটেম দেখে নাও দাদা, 25, 30, 40, 50 সব রকম রেঞ্জে পেয়ে যাবে। মতলব 30-35-এর মধ্যে অনেক ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন, অনেক গেট আপ পেয়ে যাবেন। দেখুন কত গেট আপ নেবে, দারুণ দারুণ কালেকশন আছে। 30-35-এর মধ্যে অনেক কালেকশন আছে, দেখে নাও। জুতো কালেকশন লাগবে 30-35-এর মধ্যে অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন। এর মধ্যে অনেক ডিজাইন আছে, সব তো এক ভিডিওতে দেখা অসম্ভব। দোকান আসবেন, আরও ভ্যারাইটি পাবেন, আরও আপনি মিনস আমার দোকানে মিনস আপনি যা জিনিস তুলবেন সব জিনিসে আপনি রেট পাবেন প্রথম, আর সব জিনিস আছে এর মধ্যে ভ্যারাইটি পেয়ে যাবেন। যেমনি লিকুইড লিপস্টিক মধ্যে আমি দেখিয়ে দিই দাদা, এমনি আমার কাছে লিকুইড লিপস্টিক 8 টাকা থেকে স্টার্ট হবে। দেখুন এটা দেখে নাও, শুধুমাত্র 8 টাকা, 96 টাকা প্যাকেট, মাত্র 8 টাকা কিনে আছে।
মাত্র 8 টাকা,
ইজিলি 10 টাকা বিক্রি, 10 টাকা হোলসেল করতে পারবেন, আর আপনি রিটেল করবেন 20 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। দেখুন এসব এরকম আপনার আইটেম আমার কাছে পেয়ে যাবেন। দেখুন তারপরে এখানে দেখিয়ে দিই দাদা, এ দেখুন শুধুমাত্র 10 টাকা 12 টাকা এরকম রেঞ্জে আছে। এর মধ্যে দেখুন শুধুমাত্র 14 টাকা করে।
মাত্র 14 টাকা।
হ্যাঁ এরকম দেখুন শুধুমাত্র আপনার 12 টাকা করে, 12 টাকা কিনে আছে, ইজিলি আপনি 20 টাকা 30 টাকা বিক্রি করতে পারবেন। এর মধ্যে দেখুন 15 আছে, 12 আছে, 18 আছে, সব রকম রেঞ্জে আপনি আমার কাছে ভ্যারাইটি পেয়ে যাবেন। আর যত কোয়ান্টিটি লাগবে তত কোয়ান্টিটি আপনি আমার কাছে পেয়ে যাবেন।
তোমার কাছে আসবে কি করে দাদা?
দাদা আপনাকে আসতে হবে হাওড়া বা শিয়ালদা কোথা থেকে আসুন, আপনাকে আসতে হবে কলকাতা বড় বাজার ত্রিপালপট্টি মোড় ঠিক সামনে সিটি সেন্টার মার্কেট আছে, ওই মার্কেটের নিচনে বিকারাম চন্দন মিষ্টি দোকান আছে, ওই বিল্ডিংয়ে রমেশচন্দ্র পারেখ জুয়েলার্স আছে, সোনার দোকান আছে, ওই বিল্ডিং আমাদের শপ আছে সেকেন্ড ফ্লোরে, শপ নম্বর 236, 6 ফ্লোরে আছে শপ নম্বর 606। বাদ বাকি এই বিল্ডিং আমার 5-6টা কাউন্টার আছে, সব কাউন্টারেতে আলাদা আলাদা আইটেম পেয়ে যাবে। সিটি গোল্ড আইটেম লাগলে ওটা পেয়ে যাবে, এখানে কসমেটিক জুয়েলারি হেয়ার আছে, মানিয়ারি আইটেম, ছেলেদের আইটেম লাগলে ছেলেদের আইটেম পেয়ে যাবে, রেপ্লিকা লাগলে রেপ্লিকা, মিনস 6-7টা কাউন্টার আছে, আসবেন সব রকম ভ্যারাইটি পেয়ে যাবেন, সব আছে।
এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, ওখানে তুমি গাইড করে দেবে।
বিলকুল দাদা, আপনি স্ক্রিন নাম্বার আছে, কল করবেন, যোগাযোগ করবেন, অ্যাড্রেস লোকেশন লাগলে হোয়াটসঅ্যাপ আইলিকে পাঠাবেন, সব কিছু পেয়ে যাবেন, ওর জন্য টেনশন নেই দাদা।
ওকে, নেক্সট কি দেখবো দাদা?
হ্যাঁ নেক্সট আইটেম আমি আপনাকে দেখিয়ে দিই দাদা, লিপ বাম, যেটা আমার কাছে লিপ বাম 10 টাকা থেকে স্টার্ট হবে, ঠিক আছে, ওটাও দেখিয়ে দিই।
মাত্র 10 টাকা।
দেখুন 10, এটা দেখুন 15 টাকা করে, ঠিক আছে, কোয়ান্টিটি নেওয়ার রেট আলাদা হয়। বাদ বাকি এরকম আপনাকে ফ্যান্সি লাগবে 15, 20 সব রকম রেঞ্জে আমার কাছে পেয়ে যাবেন। বাদ বাকি সব আপনাকে লিপ লাইনার লাগবে, আমার কাছে লিপ লাইনার 6 টাকা থেকে স্টার্ট আছে, 6 আছে, 10 আছে, 12 আছে, সব রকম রেঞ্জে পেয়ে যাবেন। দেখুন এটা দেখুন 10 টাকা আছে, 10 টাকা লেখা আছে, 120 টাকা প্যাকেট, 10 টাকা পিস পার পিস কিনা আছে। বাদ বাকি লিপ লাইনার দেখুন, কাজল দেখুন, কালারিং আইলাইনার দেখুন, সব কিছু আপনি আমার কাছে A to Z সব কিছু পেয়ে যাবেন। একটা ইউনিক ডিজাইন, ইউনিক জিনিস দেখি, দেখুন এটা পেন্সিল আপনাকে লিপস্টিক এসেছে, এটা তো লিপ লাইনার আইলাইনার দেখেছেন, এখন পেন্সিল লিপস্টিকটাও দেখে নাও, এখনই অনেক চলছে, অনেক ভালো এর রেসপন্স আসছে, দেখে নাও। এরকম আপনাকে পেন্সিল লিপস্টিক আছে, দেখে নাও, এটা লিপস্টিক, এটা পেন্সিল লিপস্টিক আপনি পেয়ে যাবেন।
বাহ,
দেখুন পুরো ভালো কোয়ালিটি আছে, লং লাস্টিং ওয়াটারপ্রুফ আইটেম আছে, এটা উইথ কাটার আপনি পেয়ে যাবেন, অনেক ভালো কোয়ালিটি আছে। আর এক প্যাকেটের ওপরে আপনি সব রকম কালার মিক্স পেয়ে যাবেন, সব কালার মিক্স থাকবে, কাস্টমারের কোনো অসুবিধা আসবে না।
ও কালার মিক্স থাকবে।
বাদ বাকি একটু লিকুইডের মধ্যে দেখিয়ে দিই দাদা, দেখুন এরকম আপনাকে লিকুইড লিপস্টিক পেয়ে যাবেন শুধুমাত্র 20 টাকা করে, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা।
দেখুন এরকম আপনাকে লিকুইড লিপস্টিক মধ্যে আরও ভ্যারাইটি আছে, 20 আছে, 15 আছে, 25 আছে, যেরকম আপনাকে রেঞ্জে লাগবে ওরকম রেঞ্জে আপনি পেয়ে যাবেন। এরকম দেখুন এরকমও ভ্যারাইটি আপনাকে লাগবে, এরকম ভ্যারাইটি পেয়ে যাবেন। আমার কাছে সবের মধ্যে ভ্যারাইটি কোয়ালিটি সব রকম রেঞ্জে পেয়ে যাবেন। বাদ বাকি সব আইটেম দেখুন 2 in 1 লিপস্টিক শুধুমাত্র 30 টাকা করে, শুধুমাত্র 30 টাকা। এর মধ্যে একটু ফ্যান্সির মধ্যে নেবে, ফ্যান্সিও মাল আমার কাছে পেয়ে যাবেন। দেখুন এসব প্রফেশনাল আছে আর অনেক দারুণ কালেকশন আছে, এসব ভ্যারাইটি আপনি আমার কাছে পেয়ে যাবেন। একটা খুলে দেখিয়ে দিই কাস্টমার জন্য বুঝতে পারবে কি কোয়ালিটি কি ভ্যারাইটি আছে। দেখে নাও পুরো ক্রিয়ানো আপনি আপনার ভ্যারাইটি আছে, এক সাইডে স্টিক এক সাইডে লিকুইড।
আচ্ছা,
এরকম ভ্যারাইটি আমার কাছে 45 টাকা থেকে স্টার্ট আছে, 45 আছে, 50 আছে, যেরকম আপনাকে রেঞ্জ লাগবে ওরকম রেঞ্জে পেয়ে যাবেন। কম আছে ভালো আছে, যে যেরকম আপনার কোয়ালিটি লাগবে ওরকম কোয়ালিটি ওরকম রেঞ্জের মধ্যে আপনি ভ্যারাইটি পেয়ে যাবেন। তার ছাড়া এরকম আপনাকে ইউনিক ইউনিক লিকুইড লিপস্টিক লাগবে, দেখুন কত দারুণ কালেকশন আছে দেখাবেন, এরকম গেট আপটা পেয়ে যাবেন। দেখুন সব ওয়াটারপ্রুফ আইটেম আছে, এসব আইটেম আপনি আমার কাছে পেয়ে যাবেন। বাদ বাকি এরকম আপনাকে সিঙ্গেল মধ্যে লাগবে 30, 40, 50 সব রকম রেঞ্জের ভ্যারাইটি পেয়ে যাবেন। দেখুন দারুণ কালেকশন আছে, সব ওয়াটারপ্রুফ আইটেম আছে, সব একবারে কালেকশন আছে।
বাহ
দেখানো একটা এটা দেখাচ্ছি দাদা, দেখুন উইথ লিপ গ্লস আপনি লং লাস্টিং ভ্যারাইটি পেয়ে যাবেন। দেখুন কত দারুণ কালেকশন, কত ভ্যারাইটি আছে, দারুণ। এসব ভ্যারাইটি আপনি আমার কাছে পেয়ে যাবেন, সব লিপ গ্লস সঙ্গে ওয়াটারপ্রুফ আইটেম আছে। এটাও আপনি আমার কাছে প্রচুর কালেকশন প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন। লিকুইড মধ্যে স্টিক মধ্যে সব কিছু আপনি পেয়ে যাবেন। বাদ বাকি কিছু আলাদা জিনিস যেটা আপনি মার্কেটে পাইন না, এটা দেখুন টিস্যু পেয়ে যাবেন। এটা 70 টাকা করে প্যাকেট আছে, 7 টাকা একটা বাঞ্চ পড়েছে, 20 টাকায় MRP আছে।
বাহ
আপনি ধরে নিন 60-70% আপনি ডিসকাউন্ট পেয়ে গেছেন। এরকম দেখুন প্যাড লাগলে আপনার কটন প্যাড এটাও পেয়ে যাবেন। এরকম কটন বল লাগলে কটন বলও আপনি আমার কাছে পেয়ে যাবেন। দেখুন এরকম কটন বল পেয়ে যাবেন, 25 টাকা কিনে আছে, 50 টাকায় MRP।
বাহ,
25 টাকা কিনে 50 টাকা ইজিলি আপনি বিক্রি করতে পারবেন। বাদ বাকি এটা দেখুন কাজল পেয়ে যাবেন আপনি, পেন্সিল কাজল এটা পেয়ে যাবেন। আইলাইনার যাকে বলা হয়, দেখুন 6 টাকা থেকে স্টার্ট আছে, শুধুমাত্র 6 টাকা করে। 6 টাকা কিনে আছে, ইজিলি আপনি 20-30 টাকা বিক্রি করতে পারবেন। আর যা কোয়ান্টিটি পেটি পেটি নেবে ওর জন্যেও আপনার আলাদা রেট হয়, এটা পড়বে আপনাকে 66 টাকা করে, ঠিক আছে? এটা মনে রাখবেন, যা পেটি পেটি মাল নেবে, যা কোয়ান্টিটি নেবে ওর রেট আলাদা হয়। এরকম ভ্যারাইটি লাগলে আপনাকে লিকুইড আইলাইনার, পেন্সিল আইলাইনারে প্রচুর কালেকশন আছে, প্রচুর ভ্যারাইটি আছে। এরকম আপনাকে লিকুইড আইলাইনার লাগবে, দেখুন শুধুমাত্র 5 টাকা করে, মাত্র 5 টাকা।
মাত্র 5 টাকা।
বলবার জিনিস না দাদা, 60 টাকা প্যাকেট, 5 টাকা পিস কিনা, 20 টাকা MRP আছে, 5 টাকা কিনে 20 টাকা বিক্রি করতে পারবেন। এর থেকে একটু ভালো মধ্যে নেবেন, এটা দেখুন শুধুমাত্র 8 টাকা করে, 8 টাকা কিনা 20 টাকা বিক্রি, বড় সিসি পেয়ে যাবেন 8 টাকা করে। আমাদের কাছে রেটে বলতে হবে না দাদা, সব রকম রেঞ্জে আছে, 8 টাকা, 10 টাকা, 12 টাকা, 15 টাকা, 20 টাকা, সব রকম রেঞ্জে আছে। দেখুন এটা দেখুন আপনার 15 টাকা কিনা আছে, 20 টাকা কিনা আছে, 75 টাকা MRP আছে। আপনি কাস্টমারকে ডিসকাউন্ট, ভালো ডিসকাউন্ট দিয়ে আপনি বিক্রি করতে পারবেন, ইজিলি বিক্রি করতে পারবেন দাদা।
মাল বিক্রি করতে পারবে,
এরকম কোয়ালিটি, এটা ডিজাইন দেখে নাও দাদা, এরকম ভ্যারাইটি আপনাকে লাগবে, ইউনিক ইউনিক আইটেম, এটাও আপনি আমার কাছে পেয়ে যাবেন আর অনেক সস্তা রেটে পাবেন। এটাও আমি চ্যালেঞ্জ করে বলতে পারছি, কেন আমরা জানি কীরকম আমরা মাল তুলি আর ভালো রেটে বিক্রি করি। দেখুন আপনি দেখুন ভ্যারাইটি পেয়ে যাবেন, এরকম দারুণ কালেকশন আছে আর অনেক ভালো কোয়ালিটির মধ্যে আপনি এসব ভ্যারাইটি পেয়ে যাবেন। দেখে নাও কত দারুণ কালেকশন আছে, দেখে নাও, এই শাইনিং দেখতে পারছেন। এরকম আপনাকে ভ্যারাইটি আর কোয়ালিটি পেয়ে যাবেন, অনেক দারুণ কালেকশন আছে। আর অনেক জায়গাতে আপনি যাবেন তো আপনাকে পুরনো মাল দিয়ে দেবে। আমার কাছে দেখুন 4/25-এ তৈরি আছে, আপনাকে 4/2023 30 অবধি এক্সপায়ার আছে, মানে আপনাকে 5 বছর পেয়ে যাচ্ছেন মাল বিক্রি করার সময়। এর থেকে আগে বিক্রি হয়ে যাবে, এর তো টেনশন নেই। বাদ বাকি আমার কাছে সব মাল কারেন্ট ডেটেই পাবেন। আর যার আপনি আইলাইনার দেখছেন ওর সেম আপনি মাস্কারা পেয়ে যাবেন, সেম গেটআপে আপনি আইলাইনার মাস্কারা সব রকম ভ্যারাইটি পেয়ে যাবেন, দুটাই পেয়ে যাবেন দাদা।
দুটোই পেয়ে যাবে।
আমার কাছে কম ভালো যেরকম লাগবে ওরকম রেঞ্জে আপনি ইজিলি নিতে পারবেন, ওর জন্য টেনশন নেই। এরকম আপনাকে সিন্দুর লাগবে, সিন্দুর শুকা সিন্দুর আমার কাছে 3 টাকা থেকে স্টার্ট হয়ে যাবে, 3 টাকা 5 টাকা সব রকম রেঞ্জে পেয়ে যাবেন। আমি বাদ করে নিয়ে আমি আর লিকুইড সিন্দুর লাগবে তো লিকুইড সিন্দুর আপনি আমার কাছে পেয়ে যাবেন শুধুমাত্র 5 টাকা করে। 5 টাকা কিনা আছে, 10 টাকা বিক্রি করতে পারবেন।
প্রত্যেকটা প্যাকেটের গায়ে কিন্তু দাম লেখাই আছে,
60 টাকা প্যাকেট, 5 টাকা বেশি। আমাদের এখানে কিছু নেই দাদা। দেখুন আমি আপনাকে একটাই বলে দিই, যার নতুন দোকান খুলতে চাইছেন অনেক মিসগাইড হয়ে যায়, মিনস এটা অফার দিচ্ছে ওটা অফার দিচ্ছে, অফারের ঝাঁসাতে যাবেন না, আপনারই লস আছে, আমাদের কিছু নেই। আমি খুলে বলতে পারি আমাদের এখানে জেনুইন রেটে ভালো রেটে মাল নিয়ে গিয়ে আপনি বিক্রি করতে পারবেন। অন্য জায়গায় যাবেন এক জিনিসে কম নিলে অন্য জিনিসে নিয়ে নেবে, এরকম জিনিস আছে। আমাদের এখানে কিছু নেই, যা জিনিস তুলবেন দেখুন এটাই তুলবেন, আমি রেট কিছু বলবো না, রেট লেখা আছে সবে, প্রত্যেক জিনিসের উপরে রেট লেখা আছে।
লেখা আছে।
আমরা খুলে কাজ করি, ওরকম না কে বলবো কিছু করবো কিছু, এরকম এখানে কিছু নেই। এরকম থাকলে তো নিতে হবে না, কোনো অসুবিধা নেই দাদা, যা আছে ক্লিয়ারলি। কেন অনেক নতুন যা ব্যবসা স্টার্ট করে ওকে নলেজ থাকে না, ওকে কিছু নলেজ নেই কি চলবে কি চলবে না, কি রেট আছে কি রেটে বিক্রি হয় কিছু জানে না, তো অনেক জায়গাতে ফেসে যায়, অনেক জায়গায় লস করে নেয়। কেন পুঁজি, অনেকজনরা পুঁজি নিয়ে আসে ব্যবসার জন্য, কি ব্যবসা করে একটু লাভ করব, ওখানে স্টার্টিংয়ে লস হয়ে যায়। তাই জন্য বলছি একদম ইতমিনান থেকে সাইনা ফ্যাশনে আসুন। সাইনা ফ্যাশন এখানে ইজিলি আপনি সব কিছু নিতে পারবেন আর সব ট্রান্সপোর্টের সুবিধা আছে, টেনশন নিতে হবে না। না আসলে পারলে ভিডিও কল সুবিধা আছে, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, কল করবেন, আমরা গাইড করে নেবো। বাদ বাকি এর থেকে একটু ভালো মধ্যে আপনাকে সিন্দুর লাগবে, দেখুন শুধুমাত্র 10 টাকা করে, 10 টাকা কিনা আছে, আপনি ইজিলি 20 টাকা 30 টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র
রেট আপনার পিছনে লেখা আছে। বাদ বাকি এর সঙ্গে একটা টিপ ফ্রি আছে, আপনি 5 টাকা 10 টাকা বিক্রি করতে পারবেন। অরেঞ্জের সঙ্গে আপনাকে একটা টিপ ফ্রি প্লাস একটা লিপস্টিক ফ্রি, তো আপনারা এরকম অফারও আপনি আমার কাছে পেয়ে যাবেন। বাদ বাকি ফাউন্ডেশন দেখিয়ে দিই দাদা, ফাউন্ডেশন আমার কাছে শুধুমাত্র 10 টাকা থেকে স্টার্ট হয়ে যাবে। দেখুন শুধুমাত্র আমার কাছে ফাউন্ডেশন 10 টাকা থেকে স্টার্ট আছে, 10 টাকা কিনে ইজিলি 20 টাকা 30 টাকা বিক্রি করতে পারবেন। 10 আছে, 15 আছে, 20 আছে। যেমনি এটা দেখুন, এটা কোম্পানি মাল আছে, এটা শুধুমাত্র 20 টাকা কিনা আছে, ইজিলি আপনি 50 টাকা বিক্রি করতে পারবেন। ইজিলি 50 টাকা বিক্রি হবে, এটা ভালো কোয়ালিটি আইটেম আছে, ঠিক আছে। বাদ বাকি আপনাকে নেকলাইনের আইটেম লাগবে, নেকলাইনের আইটেম আপনি পেয়ে যাবেন। দেখুন এরকম রেঞ্জ আপনি নেকলাইনের ব্র্যান্ডে পেয়ে যাবেন। এর থেকে একটু ভালো মধ্যে নেবেন, এর থেকে একটু ভালো মধ্যেও আছে আমার কাছে। এরকম দেখুন এসব আছে, এর মধ্যে আপনি 75% ছাড় পাবেন। 75 কীরকম বলছি ওটাও দেখিয়ে দিচ্ছি। এটা আপনার কিনা পড়বে 25 টাকা করে, 25 দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন ক্রিম আছে, ফাউন্ডেশন ক্রিম, এটা আপনার 25 টাকা কিনা আছে। এমআরপি কত দেখিয়ে দিন দাদা, 99 টাকা এমআরপি আছে। আপনি 50 টাকাও ইজিলি বিক্রি করতে পারবেন। আর এর উপরে আপনার সব রকম শেড আছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর সব রকম শেড পেয়ে যাবেন। এর মধ্যে ভ্যারাইটি অনেক পেয়ে যাবেন, অ্যালোভেরা পেয়ে যাবেন, রোজ পেয়ে যাবেন, প্রচুর কালেকশন আছে, প্রচুর ভ্যারাইটি আছে। এসব আপনি আমার কাছে A to Z সব কিছু পেয়ে যাবেন। বাদ বাকি কথা করি এরকম পাতা কাজের ওপরে, পাতা কাজলও আপনি আমার কাছে ভ্যারাইটি ফুল পেয়ে যাবেন। দেখে নিন, দেখিয়ে দিচ্ছি আপনাকে। এরকম পাতা কাজল লাগলে এরকম পাতা কাজল পেয়ে যাবে শুধুমাত্র 10 টাকা করে, মাত্র 10 টাকা কিনে আছে, 125 টাকায় মার পেয়েছে, 50 টাকা চোখ বন্ধ করে বিক্রি করবেন, ওর জন্য টেনশন নিতে হবে না।
মাত্র 10 টাকা করে,
এর থেকে একটু ভালো মধ্যে নেবেন, 10, 12, 15, 20 সব রকম রেঞ্জে আপনি আমার কাছে পেয়ে যাবেন। দেখুন দাদা, এসব ভ্যারাইটি লাগলে এসব ভ্যারাইটি পেয়ে যাবেন। এসব আইটেম লাগলে দেখুন এসব মধ্যে আপনি 80% ছাড় পেয়ে যাবেন, 80% এমআরপি থেকে 80% ছাড় ইজিলি আপনি ভালো রেটে বিক্রি করতে পারবেন। এর থেকে আপনাকে নেকলাইনে কাজল লাগলে নেকলাইনের কাজল আপনি পেয়ে যাবেন। এসব আপনাকে 50% 60% ছাড় পেয়ে আপনি ইজিলি ভালো রেটে বিক্রি করতে পারবেন। বাদ বাকি এরকম আপনাকে হোয়াইট কাজল লাগলে হোয়াইট কাজল পেয়ে যাবেন। দেখুন হোয়াইট কাজলটাও চলে, এসব ভ্যারাইটি আপনি আমার কাছে পেয়ে যাবেন। সব রকম রেঞ্জ আছে, সব রকম ভ্যারাইটি আছে, ভালো এমআরপি পেয়ে আপনি ভালো রেটে বিক্রি করতে পারবেন। এসে যান একটু ব্লেন্ডার ওপরে দেখিয়ে দিই এসব আইটেম। দেখুন ব্লেন্ডার আমার কাছে শুধুমাত্র 8 টাকা থেকে স্টার্ট হয়ে যাবে, 8 টাকা, 10 টাকা, 15 টাকা সব রকম রেঞ্জে আপনি আমার কাছে পেয়ে যাবেন। এরকম দেখুন এটাই পেয়ে যাবেন শুধুমাত্র আপনি 8 টাকা করে, মাত্র 8 টাকা, 96 টাকা প্যাকেট কেনা আছে, ইজিলি আপনি 20 টাকা 30 টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র 8 টাকা করে,
এরকম আপনাকে লাগবে দেখুন এরকম পাফ লাগবে, পাফটাও আপনি আমার কাছে পেয়ে যাবেন শুধুমাত্র 6 টাকা করে। 6 টাকা কিনে আপনি ইজিলি 10 টাকা 15 টাকা বিক্রি করতে পারবেন। এরকম আপনাকে ফলস নেল লাগলে ফলস নেল আপনি আমার কাছে পেয়ে যাবেন শুধুমাত্র 3 টাকা থেকে স্টার্ট আছে। 3 আছে, 4 আছে, 10 আছে, 15 আছে, 20 আছে, 25 আছে, সব রকম রেঞ্জ আছে। ডিজাইনার লাগলে ডিজাইনার পেয়ে যাবেন, সব রকম দেখুন ডিজাইন কালার সব মিক্স থাকবে। এর উপরে প্রচুর কালেকশন আছে। দেখুন দাদা কত ডিজাইন দেখবে, দেখো কত ডিজাইন দেখবে, দেখো অনেক ডিজাইন আছে, অনেক ভ্যারাইটি আছে, অনেক কালেকশন আছে। ওর জন্য একবার আপনাকে আসতে হবে দাদা, না আসলে বুঝতে পারবেন না যে সাইনা ফ্যাশনে আমার কাছে কীরকম ভ্যারাইটি, কীরকম ডিজাইন, কীরকম কোয়ালিটি পেয়ে যাবেন। কিছু হাটকে আইটেম লাগবে এটাও পেয়ে যাবে। দেখুন দাদা শুধুমাত্র 7 টাকা, 7 রুপিস, 7 রুপিস কিনা আছে, ইজিলি আপনি 20 টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র 7।
এই তো কোয়ান্টিটি থেকে আপনি মাল পেয়ে যাবেন, সব রকম রেঞ্জ আছে। ওর আটা লাগলে আটা পেয়ে যাবেন, ঠিক আছে, আটা আটা সব আপনি পেয়ে যাবেন।
বাহ,
একটু ধামাকা করে দিই আপনাকে, এরকম মেকআপ কিট আপনি আমার কাছে পেয়ে যাবেন। দেখুন এটা মেকআপ কিট আপনি পেয়ে যাবেন শুধুমাত্র 66 টাকা করে, 66।
মাত্র
আর যা কোয়ান্টিটি নেবে ওর রেট আলাদা আছে। কোয়ান্টিটির জন্য এরকম কেন বলছি, এটা কথা আছে কি যা হোলসেল পার্টি আছে, অনেক জায়গাতে আমাদের হোলসেল পার্টি আছে যা পেটি পেটি মাল নেয়, ওর জন্য আপনাকে একবার ভিজিট করবেন, কোয়ান্টিটি বলবেন, নিশ্চয়ই আপনাকে ভালো রেটে পেয়ে যাবেন। কসমেটিক্সের মধ্যে আরও অনেক ভ্যারাইটি আছে, সব তো এক ভিডিওতে দেখাওয়া সম্ভব, বাদ বাকি ভিজিট করুন, A to Z সবই কিছু পেয়ে যাবেন। একটু আপনাকে নেকলেসে দেখিয়ে দিই দাদা, নেকলেস আমার কাছে শুধুমাত্র 10 টাকা থেকে স্টার্ট হয়ে যাবে, মাত্র 10 টাকা, প্রমাণ আছে, রেট লেখা আছে।
মাত্র 10 টাকা।
10 টাকা কিনা আছে, 12 টাকা কিনা আছে, 18 আছে, 10 আছে, 20, 25, 25, 25, যার মধ্যে কালার দেখছেন সবের মধ্যে কালার পেয়ে যাবেন। 60 আছে, 70 আছে, মতলব 60, 70, 50, 60, 30, 40 সব রকম রেঞ্জে পেয়ে যাবেন। 10 টাকার মধ্যে আরও ভ্যারাইটি আছে, 1 2 10-এর মধ্যেই আপনি 6-7টা ভ্যারাইটি পেয়ে যাবেন। আর ইজিলি নিয়ে আপনি ভালো রেটে বিক্রি করতে পারবেন, ওর জন্য আপনাকে টেনশন নিতে হবে না। বাদ বাকি আপনাকে ব্রেসলেট লাগবে দাদা, দেখুন ব্রেসলেট শুধুমাত্র আমার কাছে 15 টাকা থেকে স্টার্ট হয়ে যাবে, শুধুমাত্র 15 টাকা থেকে। এসব ভ্যারাইটি ক্রিস্টালের মধ্যে লাগবে, শুধুমাত্র 15 টাকা কিনে আছে, ইজিলি 20 টাকা বিক্রি করতে পারবেন। এর মধ্যে দেখুন একটু ফ্যান্সি ফ্যান্সি লাগলে এডি ব্রেসলেট যা ইউনিক এখনই চলছে, এসব ভ্যারাইটি আপনি আমার কাছে পেয়ে যাবেন। দেখুন শাইনিং দেখতে পারেন, ফিনিশিং দেখতে পারেন, বহুত অনেক দারুণ কালেকশন আছে, এসব এখনই চলবে। বাদ বাকি অক্সিডাইজ আইটেম লাগলে অক্সিডাইজ আইটেম আপনি আমার কাছে পেয়ে যাবেন। দেখুন কত দারুণ কালেকশন আছে, দেখে নাও। এরকম ভ্যারাইটি লাগলে এরকম ভ্যারাইটি পেয়ে যাবেন। দেখুন এসব আমার কাছে 30-40 টাকা থেকে স্টার্ট হয়ে সব রকম রেঞ্জে আছে, যেরকম আপনাকে রেঞ্জ লাগবে রেঞ্জ আপনি পেয়ে যাবেন। রেটের জন্য আপনাকে টেনশন নিতে হবে না। বাদ বাকি ব্রেসলেট লাগলে এসব আপনি ব্রেসলেট পেয়ে যাবেন শুধুমাত্র 5 টাকা করে। 5 টাকা আছে, এর উপরে দেখুন 5 টাকা, 60 টাকা প্যাকেট, 5 টাকা পিস, কালার সব পেয়ে যাবে। দেখুন সব রকম কালার আছে মিশানো, আপনি ইজিলি নিয়ে গিয়ে আপনি আরাম থেকে বিক্রি করতে পারবেন। এর থেকে একটু ফ্যান্সির মধ্যে লাগবে লটকানো উপরে, লটকানো আপনি ভ্যারাইটি পেয়ে যাবেন। পান্ডা আছে, এর মধ্যে আপনার গিটার আছে, বাটারফ্লাই আছে, সব রকম রেঞ্জ, সব রকম ভ্যারাইটি পেয়ে যাবেন। বাদ বাকি এরকম আপনাকে বুগাডি উপরে লাগবে, এরকম বুগাডিও আপনি আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। এর মধ্যেও প্রচুর কালেকশন, প্রচুর ভ্যারাইটি আছে। এরকম মাংটিকা লাগলে এরকম দেখুন এডি উপরে লাগলে, অক্সিডাইজ উপরে লাগবে, এরকম আপনাকে কুন্দন উপরে লাগবে, যেরকম আপনাকে ভ্যারাইটি লাগবে সব রকম ভ্যারাইটি, সব রকম রেঞ্জ। কমরবন্দিনী লাগলে কমরবন্দিনী পেয়ে যাবেন। এসব আপনার কানা দুল দেখে নাও, শুধুমাত্র 14.5 টাকা করে, দেখে নাও মাত্র 14.5 টাকা করে এরকম ভ্যারাইটি পেয়ে যাবেন, 14.5 টাকা। দেখুন এটা দেখে নাও 14.5 টাকা করে, এ তো দারুণ দারুণ কালেকশন দেখে নাও দাদা, 14.5 টাকা, এ তো দারুণ কালেকশন আছে। 14.5 টাকা কিনে ইজিলি আপনি 30 টাকা বিক্রি করতে পারবেন। এরকম ভ্যারাইটি দেখে নাও দাদা, 14.5 টাকা করে এরকম ভ্যারাইটি পেয়ে যাবেন শুধুমাত্র 14.5 টাকা কিনে ইজিলি আপনি 30 টাকা 40 টাকা বিক্রি করতে পারবেন। সব রকম রেঞ্জ আছে। বাদ বাকি এসব আপনার কানের টপস লাগবে, এসব কানের টপস পেয়ে যাবেন। দেখুন 1 টাকা, 1.5 টাকা, 2 টাকা এরকম রেঞ্জে প্রচুর কালেকশন আছে, দেখে নাও 1 টাকা, 1.5 টাকা, 2 টাকার মধ্যে কিনে ভালো রেটে সেল করতে পারবেন। দেখুন শুধুমাত্র 2 টাকা করে, মাত্র 2 টাকা।
মাত্র 2 টাকা করে।
এর জন্যই আপনাকে তুলতে হবে। দেখুন 2 টাকা জড়ি, 24 টাকা পাতা, 288 টাকা বাক্স।
প্রত্যেকটা বক্সে দাম লেখা
প্রত্যেকটা মালের পিছনে দাম লেখা থাকবে। এরকম আপনাকে স্টোনের উপরে লাগবে, এসব পেয়ে যাবেন 3 টাকা, 4 টাকা, 5 টাকা, এসব রেঞ্জে কিনে আপনি 10 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। বাদ বাকি সব নাকের আইটেম লাগবে শুধুমাত্র 1 টাকা করে, 1 টাকা কিনে আছে ইজিলি আপনি 5 টাকা বিক্রি করতে পারবেন। বাদ বাকি এর থেকে এর মধ্যে আপনার গোল্ডেন লাগবে, দেখুন 2 টাকা 3 টাকা এসব রেঞ্জে কিনে আপনি 5 টাকা 10 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এসব গ্যারান্টি হলো আপনার নাকের আইটেম আছে, এসব আইটেম লাগবে 2 টাকা 3 টাকা 4 টাকা 5 টাকা সব রকম রেঞ্জে পেয়ে যাবে। তার লাগলে তার পেয়ে যাবে, পাইপ লাগলে পাইপ পেয়ে যাবে, সব রকম ভ্যারাইটি আছে। মিনস যা আপনি ধরেছেন নাক আইটেমে পুরো এরকম ভ্যারাইটি দিয়ে দেবো কি নাকের মধ্যে আপনাকে অন্য জায়গায় যেতে হবে না। লিপস্টিক ধরে নিয়েছেন তো লিপস্টিকের মধ্যে এতেও ভ্যারাইটি দিয়ে দেবো, অন্য জায়গায় যেতে আপনাকে হবে না। ইয়ারিং মধ্যে এতেও ভ্যারাইটি দিয়ে দেবো কি ইয়ারিং আপনাকে কোথায় খুঁজতে হবে না। আংটি দেখে নাও দাদা, আমার কাছে আংটির মধ্যে তো 400-500 ভ্যারাইটি পেয়ে যাবে, যেটা আমার কাছে স্টার্ট হয়ে যাবে শুধুমাত্র 3 টাকা থেকে।
মাত্র 3 টাকা থেকে,
মাত্র 3 টাকা থেকে আপনি আংটি পেয়ে যাবেন, যেটা ইজিলি আপনি 10 টাকা বিক্রি করতে পারবেন। দেখুন দাদা, এরকম আপনাকে স্টোনের মধ্যে লাগবে, এরকম ভ্যারাইটি আপনি আমার কাছে পাবেন শুধুমাত্র 3 টাকা করে। জন্য আপনাকে দেখুন শুধু পাল্টাতে হবে, বক্স পাল্টাবেন, 144 টাকা বাক্স, 3 টাকা কিনা।
বক্সে
এরকম দেখুন এডির মধ্যে লাগবে, এডির মধ্যেও পেয়ে যাবেন। দেখুন কত কালেকশন নেবে দাদা, এরকম দেখুন দাদা কত ভ্যারাইটি নেবে, অনেক ভ্যারাইটি আছে। 3 টাকা 4 টাকা 5 টাকা 6 টাকা 7 টাকা সব রকম রেঞ্জে পেয়ে যাবেন, সব রকম ভ্যারাইটি পেয়ে যাবেন। দেখুন দাদা কীরকম রেঞ্জে লাগবে, দারুণ দারুণ কালেকশন আছে। দেখুন এরকম মিনাকারির মধ্যে লাগবে, মিনাকারি পেয়ে যাবেন। দেখুন এরকম আপনাকে ভ্যারাইটি লাগবে রোজ গোল্ডের মধ্যে, মিন্ট মধ্যে, এটা দেখুন এরকম আপনাকে অক্সিডাইজ লাগবে, কত কালেকশন নেবে। এরকম দেখুন কোরিয়ান লাগলে কোরিয়ান পেয়ে যাবেন, যত ভ্যারাইটি লাগবে। এরকম আপনাকে মোনালিসার মধ্যে লাগবে, এটাও ভ্যারাইটি পেয়ে যাবেন। এর মধ্যে দেখুন শুধুমাত্র 10 টাকা করে, 10 টাকা কিনে আছে, 20 টাকা 30 টাকা বিক্রি করুন। এরকম আপনাকে এডির মধ্যে লাগবে, দেখুন এডির মধ্যে পেয়ে যাবেন। কত কালেকশন নেবেন দাদা। এরকম দেখুন বড় বড় সাইজে ককটেল ফিঙ্গারিং লাগবে, এটাও পেয়ে যাবেন। এসব 20 টাকা 15 টাকা 18 টাকা এসব রেঞ্জে পেয়ে যাবেন। দেখুন শুধুমাত্র 15 টাকা থেকে স্টার্ট হয়ে যাবে, শুধুমাত্র 15 টাকা থেকে। এর মধ্যে দেখুন এরকম ডিজাইন লাগবে, এরকম ডিজাইন পেয়ে যাবেন। এর মধ্যে দেখুন রাধাকৃষ্ণ লাগলে রাধাকৃষ্ণ পেয়ে যাবেন। প্রচুর কালেকশন আছে, মিনস 400 প্লাস ভ্যারাইটি আপনাকে আংটির মধ্যে দিয়ে দেবো, যেটা ভালো রেটে আপনি সেল করতে পারবেন। এরকম কানের দেখিয়ে দিন দাদা, এরকম পেয়ে যাবেন ভ্যারাইটি সব 14 টাকা 15 টাকা 18 টাকা 20 টাকা এসব রেঞ্জে আছে, ভালো রেটে বিক্রি করতে পারবেন। এরকম ক্রিস্টাল মালা লাগলে এরকম ক্রিস্টাল মালা পেয়ে যাবেন, শুধুমাত্র 10 টাকা থেকে স্টার্ট আছে, মাত্র 10 টাকা থেকে স্টার্ট হবে।
মাত্র 10 টাকা।
এর মধ্যে প্রচুর কালার প্রচুর ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন। বাদ বাকি ক্লেচারের মধ্যে বলে দিই, ক্লেচারের মধ্যে আমার কাছে শুধুমাত্র 2 টাকা থেকে স্টার্ট হয়ে যাবে। দেখুন দাদা, এটা শুধুমাত্র 2 টাকা কিনা আছে, 2 টাকা বললে আমি দেখুন এখানে লেখা আছে 2 টাকা করে, 2 টাকা কিনে 10 টাকা বিক্রি করতে পারবেন। এরকম আপনাকে ভ্যারাইটি লাগবে, দেখুন শুধুমাত্র 3 টাকা করে। এসব আইটেম ইউনিক ইউনিক আইটেম নিয়ে যাবে তো ভালো রেটে বিক্রি করতে পারবে। 3 টাকা কিনে আছে, 5 টাকা 10 টাকা বিক্রি করুন, কোনো অসুবিধা নেই। এর মধ্যে দেখুন এটাও দেখুন শুধুমাত্র 3 টাকা করে, দেখুন 3 টাকা কিনে 5 টাকা 10 টাকা এত বড় বড় সাইজ আপনি পেয়ে যাবেন। তাছাড়া এসব দেখুন শুধুমাত্র 4 টাকা করে, 4 টাকা কিনে 10 টাকা বিক্রি। এটা দেখুন শুধুমাত্র আপনাকে 2 টাকা করে, 2 টাকা কিনে আছে 5 টাকা 10 টাকা বিক্রি করে দিন। এসব দেখুন 5 টাকা 6 টাকা রেঞ্জে এসব কিনে ক্রিস্টাল মাল এসব ভালো রেটে সেল করতে পারবেন। এরকম হেয়ার ব্যান্ড লাগলে দেখুন শুধুমাত্র 10 টাকা করে, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা,
10 টাকার মধ্যে দেখুন কত ডিজাইন আছে, 10-এর মধ্যে সব ভ্যারাইটি পেয়ে যাবেন। 10 আছে, 12 আছে, 15 আছে, 20 আছে, সব রকম রেঞ্জে আপনি ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবেন। এরকম ফার ক্লেচার লাগবে দেখুন, শুধুমাত্র 9 টাকা থেকে স্টার্ট হবে, শুধুমাত্র 9 টাকা, 9 টাকা, 10 টাকা, 15 টাকা, সব রকম রেঞ্জে সব রকম ভ্যারাইটি আপনি আমার কাছে পেয়ে যাবেন। দেখে নাও, শুধুমাত্র 12 টাকা করে, 12 টাকা কিনে ইজিলি 20 টাকা 30 টাকা বিক্রি করতে পারবেন। এসব দেখুন, এসব ক্লিপ লাগবে 5 টাকা, 6 টাকা, 10 টাকা, এসব রেঞ্জে পেয়ে যাবেন। এর মধ্যেও ডিজাইন পেয়ে যাবেন, দেখুন এরকম ডিজাইন লাগলে এরকম ডিজাইন পেয়ে যাবেন, শুধুমাত্র 12 টাকা করে। 12 টাকা কিনে আছে, 20 টাকা 30 টাকা বিক্রি করতে পারবেন। এরকম টিক টিক লাগবে শুধুমাত্র 1 টাকা করে পেয়ে যাবেন। দেখুন শুধুমাত্র 1 টাকা। দেখুন এরকম ভ্যারাইটি পেয়ে যাবেন। এর মধ্যে হার্ড লাগলে হার্ড পেয়ে যাবেন, ডিজাইন প্রচুর আছে, কালেকশন প্রচুর আছে। এর মধ্যে জেপি ক্লিপ লাগবে জেপি পেয়ে যাবেন, এরকম লাগবে এরকম পেয়ে যাবেন, সব রকম ভ্যারাইটি আছে। দেখে নাও, এসব ব্যাক ক্লিপ লাগবে, ব্যাক ক্লিপও আমার কাছে শুধুমাত্র 5 টাকা থেকে স্টার্ট হয়ে যাবে। দেখুন 5 টাকা, 6 টাকা, 7 টাকা, সব রকম রেঞ্জে সব রকম ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন। এসব দেখে নাও, শুধুমাত্র 5 টাকা করে, 5 টাকা, মাত্র 5 টাকা।
মাত্র 5 টাকা,
5 টাকা কিনে ইজিলি 10 টাকা আপনি বিক্রি করতে পারবেন। এরকম আপনাকে ফ্যান্সি ব্যাক ক্লিপ লাগবে, ফ্যান্সি ব্যাক ক্লিপও আমার কাছে পেয়ে যাবেন। দেখুন দেখে নাও কালেকশন, দেখে নাও দাদা, দারুণ দারুণ কালেকশন আছে, কালেকশন দেখে নাও দাদা, কত কালেকশন নেবে আমার কাছে, এত কালেকশন দিয়ে দেবো আপনার বাজেট ফেলে যাবে, কালেকশন শেষ হবে না। দেখো না, এসব ফ্যান্সি ফ্যান্সি আইটেম লাগলে এসব সব জায়গায় পাওয়া যায় না, আমার কাছে পেয়ে যাবেন। আমার কাছে সব রকম ভ্যারাইটি আছে, দেখে নাও। এরকম ব্রশ লাগলে, শাড়ি পিন লাগলে সব আপনি আমার কাছে পেয়ে যাবেন। এসব আপনাকে দেখুন আরও কালেকশন আছে, দেখে নাও। এসব 10 টাকা, 12 টাকা, 15 টাকা, 20 টাকা, সব রকম রেঞ্জ আপনি আমার কাছে পেয়ে যাবেন। কত কালেকশন নেবে দাদা? এসব ক্লিপ আছে, গার্ডার আছে, দেখুন গার্ডার আমার কাছে শুধুমাত্র 25 পয়সা থেকেই স্টার্ট হয়ে যাবে।
মাত্র 25,
মাত্র 25 পয়সা করে কিনে আপনি 10 টাকা 5 টাকা বিক্রি করতে পারবেন। এসব দেখুন 2 টাকা বাঞ্চ, এটা একটা বাঞ্চ যার মধ্যে 6 পিস 8 পিস আছে, এটা 2 টাকা কিনে আছে, 5 টাকা 10 টাকা বিক্রি করুন। এসব দেখুন মাত্র 25 পয়সা করে কিনে আছে, 25 পয়সা কিনে আপনি জোড়া 5 টাকা বিক্রি করতে পারবেন। এর উপরেও সব রকম সাইজ, সব রকম ভ্যারাইটি পেয়ে যাবেন। এসব আপনাকে গার্ডার লাগলে দেখুন 4 টাকা, 5 টাকা, 6 টাকা, সব রকম রেঞ্জ আছে। কোয়ালিটি দেখে নাও, ফুললি ইলাস্টিক, ফুললি ফান্টাস্টিক, দেখে নাও জিনিসটা, দেখে নাও দাদা। শুধুমাত্র 4 টাকা, 5 টাকা, 6 টাকা রেঞ্জে প্রচুর কালেকশন আছে, প্রচুর ভ্যারাইটি আছে, দেখে নাও কত কালেকশন নেবে দাদা। এরকম ভ্যারাইটি দিয়ে দেবো না যেটা আপনি পুরো মার্কেটে আশা করছি পাবেন না, এরকম কালেকশন পেয়ে যাবেন। দেখুন দুর্গা পূজা স্পেশাল কালেকশন, এরকম ভ্যারাইটি পেয়ে যাবেন। দেখে নাও কত দারুণ আছে, পুরো ইলাস্টিক আইটেম পেয়ে যাবেন, অনেক ভালো কোয়ালিটির মধ্যে আপনি পেয়ে যাবেন। এরপর তার ছাড়া এসব দেখিয়ে দিন দাদা, হেয়ারব্যান্ড, হেয়ারব্যান্ড যেটা আমার কাছে শুধুমাত্র স্টার্ট হয়ে যাবে 1.5 টাকা থেকে, মাত্র 1.5 টাকা থেকে আপনি হেয়ারব্যান্ড পেয়ে যাবেন।
মাত্র 1.5 টাকা,
1.5 টাকা কিনে ইজিলি আপনি 5 টাকা 10 টাকা বিক্রি করতে পারবেন। এর মধ্যেও প্রচুর কালেকশন আছে, প্রচুর ভ্যারাইটি আছে। এরকম আপনার ক্রিস্টাল মাল লাগবে, দেখুন কত দারুণ কালেকশন নিয়ে এসেছি। দেখুন এরকম আপনাকে পুরো ফ্লেক্সিবল আইটেম আছে, এরকম আপনাকে পুরো মধ্যে এরকম ভ্যারাইটি পেয়ে যাবেন। সব রকম রেঞ্জে আছে, সব রকম ভ্যারাইটি আছে, দেখে নাও। এর মধ্যে এরকম আপনাকে লাগবে ফুল ওপরে, দেখে নাও এসব ভ্যারাইটি আপনাকে লাগবে, এসব ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবেন। এসব রেঞ্জ আপনি 5 টাকা 10 টাকা থেকে স্টার্ট হয়ে সব রকম রেঞ্জে আপনি আমার কাছে পেয়ে যাবেন। এর মধ্যে দেখুন পুঁতি মাল লাগলে পুঁতি মালও পেয়ে যাবেন, দেখেন এরকম পুঁতি কালেকশন লাগলে পুঁতি কালেকশন আপনি আমার কাছে পেয়ে যাবেন, সব রকম রেঞ্জ আছে, সব রকম ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে। আরও প্রচুর কালেকশন আছে দাদা, এক ভিডিওতে সব দেখাবার অসম্ভব আছে, বাদ বাকি একটা ঘুরিয়ে দিন কি এইসব রেঞ্জ আপনি আমার কাছে পেয়ে যাবেন। আর একটা আমার আরও কাউন্টার আছে সিটি গোল্ডে, ওটাও ভ্যারাইটি আপনি আমার একসাথে নিচে পেয়ে যাবেন, ওটাও একটু ঝলক দিয়ে দেবো, আপনি বুঝে যাবেন। নেক্সট ভিডিও আপনাকে সিটি গোল্ডে আইটেম ফুল ভ্যারাইটি আপনাকে দেখিয়ে দেবো। দেখুন আপনাকে 6 ফ্লোরে আমার যা শোরুম ছিল ওটাও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, যে জায়গায় কসমেটিক জুয়েলারি এর পেয়েছেন। বাদ বাকি এটা সেকেন্ড ফ্লোরে আমাদের শপ আছে সিটি গোল্ড আইটেম, যেটা 6 মাসের গ্যারেন্টি আইটেম আছে, ওটা আমার সেকেন্ড ফ্লোরে শপ আছে, শপ নাম্বার 236 আপনি পেয়ে যাবেন। বাদ বাকি এসব আপনাকে ইউনিক ইউনিক আইটেম পেয়ে যাবেন, দেখে নাও এসব রেঞ্জ আপনাকে লাগবে সিটি গোল্ড 6 মাসের কালার গ্যারেন্টি, এসব আমার কাছে 10 টাকা থেকে স্টার্ট হয়ে যাবে। বাদ বাকি সব দেখুন 10, 12, 15, 20 সব রকম রেঞ্জ আছে, সব রকম ভ্যারাইটি আছে। গ্যারেন্টি চেন আমার কাছে শুধুমাত্র 20 টাকা থেকে স্টার্ট হয়ে যাবে, শুধুমাত্র 20 টাকা থেকে স্টার্ট হয়ে যাবে।
মাত্র 20 টাকা করে।
এর উপরে প্রচুর কালেকশন, প্রচুর ভ্যারাইটি আপনি আমার কাছে পেয়ে যাবেন। এসব গোলা হার দেখিয়ে দিন দাদা, শুধুমাত্র 45 টাকা থেকে আপনি স্টার্ট হয়ে যাবে, শুধুমাত্র 45 টাকা থেকে হার আপনি পেয়ে যাবেন।
দেখুন, মাত্র 45 টাকা করে,
হ্যাঁ দাদা, এরকম আপনার গ্যারেন্টি সেট লাগবে শুধুমাত্র 60 টাকা থেকে স্টার্ট হয়ে যাবে, মাত্র 60 টাকা থেকে আপনি এসব পেয়ে যাবেন।
মাত্র 60 টাকা।
এসব আপনাকে আংটি লাগলে আংটি পেয়ে যাবেন শুধুমাত্র 5 টাকা থেকে স্টার্ট হয়ে যাবে, শুধুমাত্র 5 টাকা থেকে স্টার্ট হবে। 5 টাকা কিনে আপনি 20 টাকা 30 টাকা বিক্রি করতে পারবেন। এর মধ্যেও প্রচুর কালেকশন আছে, প্রচুর ভ্যারাইটি আছে, দেখে নাও সব রকম রেঞ্জ, সব রকম ভ্যারাইটি আপনি আমার কাছে পেয়ে যাবেন।
বাহ,
প্রচুর কালেকশন আছে, কানের দুলের মধ্যে বলুন, কোমর বন্ধনী বলুন, চুড়ি বলুন, বালা বলুন, সব কিছুই পেয়ে যাবেন। সব একটা ভিডিওতে দেখাবার অসম্ভব আছে। বাদ বাকি যা নতুন দোকান খুলতে চাইছেন মোস্ট welcome, আপনি ভিজিট করুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করবেন, আমরা ফুল গাইড করে নেবো।
একবার অ্যাড্রেসটা যদি একবার বলে দাও।
হ্যাঁ দাদা, আমার অ্যাড্রেস আছে 19 নম্বর Synagogue Street, কলকাতা বড়বাজার, তিরপালপট্টি মোড় ঠিক সামনে সিটি সেন্টার মার্কেট আছে। ওই মার্কেটের নিচে বিকারাম চন্দন মিস্ত্রি দোকান, ওই বিল্ডিংয়ে রমেশ চন্দ্র পারেখ জুয়েলার্স আছে, ওই বিল্ডিংয়ে সেকেন্ড ফ্লোরে আমার একটা শোরুম আছে সিটি গোল্ডে, 6 ফ্লোরে আছে 606 নম্বর রুম, যে জায়গায় আপনি কসমেটিক জুয়েলারি হেরিক্সি সব কিছু পেয়ে যাবেন।
একদম। তাহলে
বাদ বাকি স্ক্রিন নাম্বার আছে, কল করবেন, আমরা ফুল গাইড করে নেবো, ছেলে পাঠিয়ে দেবো, ও আপনাকে নিয়ে এসে যাবে।
দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
হ্যাঁ দাদা,
নমস্কার।
ওকে দাদা, নমস্কার।